দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। চাও পেতে যদি ওই জান্নাত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। গো দুনিয়ার মোহমায়ায় পড়ো না, দুনিয়া তোমার মিছে খেলো না, দুনিয়ার মোহমায়ায় পড়ো না, দুনিয়া তোমার মিছে খেলো না, থাকবে না বেঁচে চিরকাল গো, থাকবে না বেঁচে চিরকাল গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। দুই কুলে কি হবে তোমার গো, দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো, না পেলে খোদার রহমত গো।
পয়লা জানুয়ারি থেকে নিয়ে আজকের এই পাঁচই জানুয়ারি আজও পর্যন্ত রাস্তা পার হওয়া যায় না। আজকের ডিজে বক্স তুলে গাড়ির উপরে ডিক ডিক করে আজকের কাঁপাতে কাঁপাতে পিকনিক করতে যাচ্ছ, একটা বার কি স্মরণ করেছো? যদি ওই গাড়িটা অ্যাক্সিডেন্ট করে তুমি যদি স্পটে মারা যাও তাহলে তোমার অবস্থাটা কি হবে? তুমি কোথায় যাবে? আল্লাহর জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে? একটা বার কি স্মরণ করেছো? হ্যাঁ, ডিক ডিক করে কাঁপাতে কাঁপাতে যাচ্ছ। তোমাকে যখন কবরে শোয়ানো হবে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কবরে শোয়ানো হবে, তিন মুঠো করে মাটি দিয়ে যখন সব ব্যক্তিগুলো চল্লিশ কদম চলে যাবে, মুনকার নেকির ফারিস্তারা নামবে, ওঠো, ডিজে তো খুব বাজাচ্ছিলে, ডিজে করতে করতে তো কবরে এসছো, বলো তো তোমার রব কি, তোমার ধর্ম কি, তোমার নবী কে বলো। ঈমান আমল থাকবে তবে তো বলতো বেঈমান হয়ে মরেছে, ঈমান আমল থাকবে তবে তো বলতে পারবো, ঈমান আমল যদি না থাকে হায় আফসোস, হায় হায়, আমি জানি না তোমরা আমার সামনে আসবে না, হে মুনকার নেকির ফারিস্তারা তোমরা সরে যাও, তোমরা আমার সামনে আসবে না, তোমাদের চেহারা দেখে ভয় হয়। তখন ফেরেশতারা বলবে আল্লাহ এ ডিজে বাজানো মাল, আল্লাহ বলবে তোরা চলে আয়। মুনকার নেকির ফারিস্তারা চলে যাবে, আল্লাহ ডাক দিয়ে বলবে কানা আর কালা দুই ফেরেশতা ঢোক ঢোক, তোরা দেখতেও পাসনি শুনতেও পাসনি, ও যেমন ডিজে বাজিয়ে বাজিয়ে দুনিয়ার মাটি কাঁপিয়েছিল, তোরা দুইজন মিলে এবার ওর একটু ডিজে বানিয়ে একটুখানি কবরের মাটি কাঁপা, আমি আল্লাহ বসে বসে একটু দেখি। আহা, নামাজ, নামাজ কি তোমার জন্য? যদি একটা বার বুঝতে তাহলে আজকের এই মসজিদের এক কাতার হতো না, মসজিদে আজকের জায়গা দেওয়া যেত না। তাই কবি লিখছে দেখেন,
দুনিয়ার মোহমায়ায় পড়ো না, দুনিয়া তোমার মিছে খেলো না, দুনিয়ার মোহমায়ায় পড়ো না, দুনিয়া তোমার মিছে খেলো না, থাকবে না বেঁচে চিরকাল গো, থাকবে না বেঁচে চিরকাল গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। দুই কুলে কি হবে তোমার গো, দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। চাও পেতে যদি ওই জান্নাত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো।
নামাজে হলো বেহেশতের চাবি, নামাজে পাবে সুখ শান্তি সবে। এই নামাজ শুধু তোমাকে জান্নাতে নিয়ে যাবে তা নয়, এই নামাজ এমন একটা জিনিস, বাড়িতে অশান্তি চলছে, কাজবাজ হয় না, তোমার অবস্থা খুব খারাপ, বাড়িতে আজকের অনাটন যাচ্ছে, অভাব যাচ্ছে, বাড়িতে অশান্তি, মনে শান্তি নেই, আল্লাহর ঘরে চলে যাও, আল্লাহর ঘরে যাও, গিয়ে দু রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দু ফোঁটা চোখের পানি ফেলে একটা বার কেঁদে দেখো, তোমার সব পেরেশানি আল্লাহ দূর করে দেবে। এই নামাজ তোমার সুখ শান্তি ফিরিয়ে আনতে পারে, এই নামাজ তোমার পেরেশানি ফিরিয়ে আনতে পারে। কবি লিখছে পেরেশানি দূর করে দিতে পারে। কবি লিখছে দেখেন,
নামাজে হলো বেহেশতের চাবি, নামাজে পাবে সুখ শান্তি সবই, নামাজে হলো বেহেশতের চাবি, নামাজে পাবে সুখ শান্তি সবই। নামাজ তুই কোলে পরপার গো, নামাজ তুই কোলে পরপার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। তুই কোলে কি হবে তোমার গো, তুই কোলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। চাও পেতে যদি ওই জান্নাত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো।
নামাজ ছাড়া কোনোদিন জান্নাতের আশা করা যায় না। আজকের যদি আপনি এখানে একটা ভালো জায়গায় বসে আছেন, এটা হলো বেহেশতের বাগান। এই বাগানে যদি আপনি মারা যান, এখানে আল্লাহ আল্লাহ রসুলের কথাবার্তা হচ্ছে, আপনি যদি এখানে মারা যান আপনি জান্নাতি। বেহেশতের বাগানে বসে মারা গেলে তো এমনি জান্নাতি হয়ে যাবে, তাই না? তবে এক্ষুনি যদি আমরা এই জায়গাটা পিকনিক করতাম, ডান্স হাঙ্গামা করতাম, আমার ভাইগুলো যদি গজলের মাহফিল না দিয়ে এখানে যদি জি বাংলা জি সিনেমা থেকে একটা ডান্সার বা একটা একটা গায়ক এনে যদি আজকের গান হতো, তাহলে এই জায়গার মানুষ যদি এক্ষুনি এটা মারা যেত তার অবস্থা কি হবে? সে কোনোদিন জান্নাত পেতে পারে? শেষ কথায় কবি লিখছে দেখেন,
জান্নাতের আশা করো কি করে, খোদার ইবাদত বান্দেগি ছেড়ে। জান্নাতের আশা করো কি করে, খোদার ইবাদত বান্দেগি ছেড়ে। মরণকে নাও করে স্মরণ গো, মরণকে নাও করে স্মরণ গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। দুই কুলে কি হবে তোমার গো, দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। চাও পেতে যদি ওই জান্নাত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। চলে গাঠরি মাথা, একটি বড়ি মদিনায় চলে গাঠরি মাথা, একটি বড়ি মদিনায় চলে গাঠরি মাথা, একটি বড়ি মদিনায় চলে গাঠরি মাথা। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না কোথায়। একটি বড় মদিনায় চলে গাঠরি মাথায়, একটি বড় মদিনায় চলে গাঠরি মাথায়। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়,
ভারী বোঝা মাথায়
চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না কোথায়। একটি বড় মদিনায় চলে গাঠরি মাথায়, একটি বড় মদিনায় চলে গাঠরি মাথায়।
ও বুড়িমা দাঁড়াও, এই রোদ্দুরের মধ্যে কেমন করে যাবে বুড়িমা? তুমি তো ঠক ঠক করে কাঁপছো, জীর্ণ শীর্ণ গুটিয়ে যাওয়া চামড়া তোমার বুড়িমা, এতটা কষ্ট করে কোথায় যাচ্ছ বুড়িমা? তখন বুড়িমা কাঁদছে আর বলছে, আব্দুল্লাহ বেটা মোহাম্মদ নামে একটা ছেলে, পাগল ছেলে, বদমাইশ ছেলে, সে লোকে ধরে ধরে মেরে দিচ্ছে, তার উপর নাকি ঈমান আনতে হবে, কলমা পড়তে হবে, কি সব কলেমার দাওয়াত দেয়, তাই আমি দেশ ছেড়ে পালাচ্ছি বাবা, খুব কষ্ট, মনে খুব কষ্ট। বুড়িমা সেই মানুষের সঙ্গে বলছে, কি বলছে দেখেন,
গুটি গুটি পায়ে তপত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে পড়ে যেন নুয়ে পড়ে। গুটি গুটি পায়ে তপত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে পড়ে যেন নুয়ে পড়ে। বারে বারে গালি করে বারে বারে গালি করে বুড়ি মা কষ্টের জ্বালায়, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়, তারি বোঝা মাথায় চলো মা কোথায়,
তারি বোঝা মাথায়
চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না কোথায়। একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়।
লোকটা বলছে, বুড়িমা গাঁটুনি নিচে নামাও। কেন রে বাবা, কি হয়েছে? বলে, বুড়িমা তোমার চেহারা দেখে আমার বুক ফেটে যাচ্ছে। ও বুড়িমা, তোমার কষ্ট দেখে আমার বুক ফেটে যাচ্ছে বুড়িমা, আমি সহ্য করতে পারছি না তোমার এই কষ্ট। তুমি তোমার গাঁটুরি নিচে নামাও, তোমার এই গাঁটুরি তুমি আমার মাথায় দাও, তুমি আমার হাতটাকে ধরো বুড়িমা, আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিচ্ছি। তখন বুড়িমা বলছে, এই খোকা, তোর মনে এত দয়া, তোর মনে এত মায়া বাবা, হ্যাঁ আমি বৃদ্ধা মানুষ, আমার জীবনে তোর মতো এত দয়া মায়া ছেলে আমি দেখলাম না। এই খোকা, তুই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ নবী না হয়ে তুই একটু নবী হতে পারলি নি? তুই যদি নবী হতিস তাহলে তোমার দেশ ছেড়ে পালাতে হতো না। তুই একটু নবী হতে পারলি নি? ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ ওই বদমাইশ ছেলে নবী হতে হলো। খোকা, তোর মনে এত দয়া, তোর মনে এত মায়া, ইস, তুই যদি নবী হতিস কি ভালো হতো। বুড়িমা চলো বুড়িমা, কোনো কথা নয়, আমার হাতটাকে ধরো, আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিই। বুড়িমার সেই ভারী গাঁঠুরি নিজের মাথায় নিয়ে সেই মানুষটা বুড়িমার হাত ধরে, চলো বুড়িমা তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিই। বুড়িমা এক পা করে হাঁটে আমার নবীকে গালাগাল করে, এক পা করে হাঁটে নবীর বাপ মা তুলে গালাগাল করে। সারাটা রাস্তা বুড়িমা গালাগাল দিতে দিতে যায়, আর সেই মানুষটা গালাগাল শুনতে শুনতে যায়। তারপর দেখেন কি হয়।
কেঁদে পড়ে শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট রাজা। কেঁদে পড়ে শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট রাজা। তার ভয়ে দেশ ছেড়ে, তার ভয়ে দেশ ছেড়ে চলে হয়ে নিরুপায়। একটি বড় মদিনায় চলে গাঠুরি মাথায়, একটি বড় মদিনায় চলে গাঠুরি মাথায়, বাড়ি বোঝা মাথায় চলো মা কোথায়,
বাড়ি বোঝা মাথায়
চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না কোথায়। একটি বড় মদিনায় চলে গাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে গাঠুরি মাথায়।
গন্তব্যে পৌঁছে গেল। বুড়িমা বলছে আমার গাঁটুরি নামাও, আমি আর যাব না, এই পর্যন্ত আমার শেষ। লোকটা মাথা থেকে গাঁটুরি নিচে নামিয়ে দিল। বুড়িমার হাতটাকে ধরেছিল, হাতটাকে ছেড়ে দিল। ছেড়ে বলছে বুড়িমা এবার তুমি যাও তাহলে, আমি এবার বাড়ি যাই। তখন বুড়িমা বলছে খোকা দাঁড়া দাঁড়া বাবা একটু দাঁড়া দাঁড়া। কি হলো বুড়িমা? বলে আচ্ছা বাবা, তোর মনে যে এত দয়া, তোর মনে এত মায়া বাবা, তুই আমার কষ্ট সহ্য করতে পারলি না, কতটা দূর থেকে তুই আমার এই ভারী গাঁঠুরি নিজের মাথায় নিলি বাবা, আমার হাতটা ধরে আমার যে গন্তব্য পর্যন্ত পৌঁছে দিলি বাবা। এই খোকা তোর মতন ভালো ছেলে, তোর নাম কি বাবা, তোর পরিচয়টা একটু বলবি বাবা, তোর বাপের নাম কি, মায়ের নাম কি? এই কথা শুনে লোকটার চোখ থেকে অঝর নয়নে অশ্রু গড়িয়ে পড়ে, একটা কথা মুখ থেকে আর বেরোয় না। বুড়িমা না ছোট বান্দা খোকা, তুই যদি তোর নাম না বলিস তাহলে আমি তোকে ছাড়বো না বাবা, বলতে হবে তোর মনে কেন এত দয়া মায়া। এই খোকা তোর আব্বার নাম কি, তোর পরিচয়কে একটু বলবি বাবা? লোকটা বলছে বুড়িমা তুমি আমার পরিচয় জানতে চাও? হ্যাঁ বাবা বল না, তুই কে বাবা, তোর নাম কি, তুই কার ছেলে? শোনো বুড়িমা, তাহলে আমি কে, আমার পরিচয় কি শোনো। কে সেই মানুষটা? কবি লিখছে দেখেন।
পৌঁছে গেল যখন বুড়ি তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? পৌঁছে গেল যখন বুড়ি তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? মা গো আমি সেই ছেলে, মা গো আমি সেই ছেলে যাকে তোমার এত ভয়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।
ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায়
চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না তাই। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।
ও বুড়িমা, সারাটা রাস্তা তুমি যাকে গালাগাল করেছো বুড়িমা, সারাটা রাস্তা যাকে তুমি গালাগাল করলে, এক পা করে হেঁটেছো যে আব্দুল্লাহর বেটা মুহাম্মাদকে তুমি গালাগাল করেছো, এক পা করে হেঁটেছো যে মুহাম্মাদের বাপ মা তুমি তুলে তুমি গালাগাল করেছো। ও বুড়িমা, আমি সেই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। সর্বনাশ করেছে যে যে বুড়িমা সারাটা রাস্তা নবীকে গালাগাল করতে করতে এলো, আর সেই মানুষটা আজকের বুড়িমার গালাগাল শুনতে শুনতে বুড়িমাকে গন্তব্য পর্যন্ত পৌঁছে দিল। যখন বুড়িমা জিজ্ঞেস করছে খোকা তোর নাম কি রা বাবা, তোর মনে এত দয়া মায়া কেন, তোর মতন ভালো ছেলে তুই কে বাবা? ও বুড়িমা, তুমি যাকে সারা রাস্তা গালাগাল করলে, আমার বাপ মা তুমি, তুমি যার বাপ মা তুলে তুমি গালাগাল করলে বুড়িমা, ও বুড়িমা যে মোহাম্মদকে তুমি কটু কথা বললে, আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। আচ্ছা, এই কথা শুনে ওই বুড়ি আর সুস্থ আছে বলে মনে হয়? ও হার্ট ফেল করবে না? যার হাত ধরে রাস্তা হাঁটছে, যদি তাকে সারাটা রাস্তা গালাগাল করতে করতে যায়, ও বুড়ি আর বেঁচে থাকবে বলে মনে হয়? তো হার্ট ফেল করবে ওখানে। কিছুদিন আগে আমার আমার এই ভাই বোনেরা যারা ফেসবুক ইউজ করে জানে, একটা বুড়ির রাগা তো আপনাদের মনে আছে, সে পেছন থেকে একটা বুড়ি হেঁটে হেঁটে যাবে আর পেছন থেকে একটা ছেলে তেষট্টি, তেষট্টি বুড়ির কথা আমার এখনো মনে পড়ে, এখনো ফেসবুকে পাওয়া যায়, কোথাও কি জানে বুড়িটা আছে বলে তেষট্টি, আর বুড়িমা পিছন ঘুরে ওই রকম, ওরে বাপরে বাপ, সে কি অবস্থা, সে কি বলে আল্লাহ ভালো জানে আর বাচ্চারা ভালো জানে, তাই না? তো এখন ধরে নেয় এই তেষট্টি তেষট্টি করে রাগানোর জ্বালায় ও বুড়ি যদি মনে করে দূর হয়ে যা তোর গ্রামে আমি আর থাকবো না বলে যা যেখানে ছিল লোটা কম্বল সব গুছিয়ে বুড়িমা গালাগাল করতে করতে গ্রাম ছেড়ে চলে যাচ্ছে, তেষট্টি তেষট্টি করে রাগানোর জ্বালায়। এখন ছেলেটা মনে করছে যাক বুড়িমাকে এত জ্বালালাম, বুড়িমা তো গ্রাম ছাড়া হয়ে যাচ্ছে, বুড়িমা তো আমাকে চেনেও না, একটু যাই বুড়িমার ব্যাগটা বয়ে দিয়ে আসি। আর বুড়িমার কাছে বলে বুড়িমা দাও তোমার ব্যাগটা দাও, তোমাকে একটু নিয়ে যাচ্ছি চলো। তা বুড়িমার ব্যাগটাকে নিল। এখন বুড়ি তো জানে না এই সেই ছেলে, বুড়িমা এক পা করে হাঁটে আর তারই গালাগাল করে, এক পা করে হাঁটার গালাগাল করে। তা আমার নবীর মতো চুপচাপ গালাগাল শুনতে শুনতে ওই বুড়িকে তার গন্তব্য পর্যন্ত পৌঁছে দেবে না, পেছনে এক লাথি মেরে ডোবায় ফেলে দেবে। হ্যাঁ, আমি তোমাকে সাহায্য করবো আর তুমি আমাকে গালাগাল করবে, আমার বাপ মাকে নিয়ে গালাগাল করবে, ও হবে না। কিন্তু এটা আমার নবীর আদর্শ নয়। আমার নবীকে সারাটা রাস্তা গালাগাল করতে করতে বুড়িমা গেল। যখন বুড়িমা পৌঁছে গেল, জিজ্ঞেস করছে খোকা তোমার নাম কি? ও বুড়িমা তুমি যাকে সারা রাস্তা গালাগাল করলে আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। এই কথা শুনে বুড়িমা অঝর নয়নে কাঁদতে কাঁদতে নবী পাকের হাতে হাত দিয়ে বলেছিল, হে মোহাম্মদ আমাকে তুই ক্ষমা করে দে বাবা, আজ আমি সাক্ষ্য দিলাম আল্লাহ পাক এক, তুই আল্লাহ পাকের প্রেরিত পাইগাম্বার, তোর মতো মহামানব পৃথিবীর বুকে হয়নি আর কখনো হবে না। আজ থেকে তোর হাতে হাত দিয়ে বায়াত হয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেলাম। শেষ কথায় কবি লিখছে দেখেন,
সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবীর মানব সঠে পাবে পথের দেখা। সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবীর মানব সঠে পাবে পথের দেখা। বল তাই অদম ইমরান, বল তাই অদম ইমরান, চলো নবীর পথের দিশায়। কেটে পড়ে মদিনায় চলে গাঠুরি মাথা, কেটে পড়ে মদিনায় চলে গাঠুরি মাথায়। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়,
ভারী বোঝা মাথায়
চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না তাই। কেটে পড়ে মদিনায় চলে গাঠুরি মাথায়, কেটে পড়ে মদিনায় চলে গাঠুরি মাথায়, কেটে পড়ে মদিনায় চলে গাঠুরি।
মাথা।
মাশাআল্লাহ, শুনলেন সুন্দর।